আসতে ফোন দিছি কয়েকবার।
ভিডিওটা বন্ধ করো।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম। আমরা আজকে কোথায় এবং কোন জায়গায় চলে আসলাম সব কিছু আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং জানতে পারবেন। আমি কখনো ভাবি নাই উত্তরার মতো এত সুন্দর একটা জায়গায়, এই যে যা হোটেলটা দেখতে পাচ্ছেন বুফেট লাঞ্চ, বুফেট লাঞ্চ, এটা উত্তরা জসীমউদ্দিন রোডের পাশে চোদ্দোতলা ফ্লোরে। এখানে আমরা লাঞ্চ করার জন্য, সেই বুফে করার জন্য, বুফে লাঞ্চ করার জন্য আমরা চলে আসলাম সেই উত্তরা বুফে লাঞ্চ হোটেলে। সেখানে এসে এত বড় একটা ধোকা খাবো আটশো পঞ্চাশ টাকায়। সেই সাজানো গোছানো যে খাবারগুলো, রুচি সম্মত খাবারগুলো আপনি আসলে বাস্তবে ওখানে অতটা খেতে পারবেন না। আমরা সবাই যে দেখেন চলে আসলাম সেই বুফে। আসলে বাস্তবতা অনেক কঠিন, কারণ ভিডিওতে অনেক দেখেছি এবং বাস্তবে যে আমি আমরা সবাই যে আশা করে যে খাবার খাওয়ার জন্য ওখানে গেছিলাম, আসলে ওই ধরনের খাবার খেতে পারি নাই। তেমন রুচিসম্মত খাবার কিছু হয় কিছু হয় না। তারপরও এখানে যে সাজানো গোছানো যে হোটেলটা, এটা অনেক সুন্দর। আসলে সেই সৌন্দর্য আপনি আমি যদি এখানে না যাই, আসলে দেখতে নিজের চোখে না দেখি, তাহলে বুঝতেই পারবো না এটা কত সুন্দর একটা হোটেল। খাবার যাই হোক, খাবারের মান কিছু মান ভালো ছিল, কিছু মান খারাপ ছিল। যেমন যদি বলি আপনাদেরকে, আমি পরামর্শ দিই, যদি এখানে আমার অভিজ্ঞতা থেকে বলতে বলি আপনাদেরকে জানাই, তাহলে অবশ্যই যারা আসবেন বা যাবেন তাহলে অবশ্যই সেখানে দামি দামি খাবারগুলো আগে খাবেন। এখানে কাঁচামরিচ থেকে শুরু করে পেঁয়াজ, সালাদ, বিভিন্ন ধরনের আইটেম, মিষ্টি জাতীয় খাবার আছে, বিভিন্ন চাইনিজ, থাই, বিভিন্ন ধরনের স্যুপ আছে, গরুর মাংস আছে। কিন্তু এখানে খাসির মাংস নাই, দামি যেমন চিংড়ি মাছ নাই, ইলিশ মাছ নাই, দামি দামি জিনিস অত নাই, শুধু গরুর মাংসটাই আছে। তারপরেও গরুর মাংসটা অত আর কি টেস্ট হয় না, কারণ রান্নাটা আমার কাছে গরুর মাংসটা খুবই খারাপ লাগছে। অনেকের কাছে একটু ভালো লাগছে, আমার কাছে খুবই একটু খারাপ লাগছে। এই জন্য খাবারটা তেমন মানে গরুর মাংসটা আমার মুখে যখন দিয়েছি তখন আর কি আমার ভিতর থেকে কেবল জানি বের হয়ে বের হয়ে আসে। তার মধ্যে বিভিন্ন ফ্রাই আছে, আপনি যেমন মাছ ফ্রাই করে দেয় আর রুটি ভেজে দেয়, এই আর কি এখানে। তারপর নাইট্রোজেন নাইট্রোজেন খাওয়ানো এখানে হয় বিভিন্ন, আর আনলিমিটেড খাবার এখানে। এই যে দেখেন এক খালা নাইট্রোজেন খাবার খাচ্ছে আর কি। এখানে আপনি আনলিমিটেড খাবার ঠিকই পাবেন, কিন্তু সব খাবার আপনার রুচিসম্মত হবে না। কারণ তারপরে ওভারঅল আমরা অনেক এনজয় করেছি এখানে এত সুন্দর একটা হোটেলে যে আসলে খাবার যাই হোক, আবারও বলছি এখানে আমরা অনেক এনজয় করেছি, যে এনজয়টা আপনি হয়তো বা এখানে না গেলে আপনি উপভোগ করতে পারবেন না বাস্তব আর কি। এত সুন্দর সাজানো গোছানো একটা হোটেল, যেখানে একবেলা যে যাই হোক মনের তৃপ্তি সহকারে যতটুকু খেতে পেরেছি আলহামদুলিল্লাহ।
এই যে এখন এই মিষ্টি জাতীয় খাবারটা খাবো। এই যে মিষ্টি জাতীয়,
হয়তো ভিডিও করার জন্য তেমন একটা খাওয়ায় আমি অনেক লসে ছিলাম, কারণ আমার সাথে ভিডিও করার মতো এরকম সবাই যার যার মতো করে একটু খাবারের আর কি ব্যস্ততা, একটু ভিডিও করলাম আমি বেশি, তাই সবাই খাবার নিয়ে ব্যস্ত ছিল।
এই যে এটা কি মিষ্টি?
এই যে আমার সাথে কবির ভাই স্যারে খাওয়া দাওয়া স্যারের প্রায় শেষের পথে, আমি ভিডিও করছি, ক্যামেরা রাখছি টেবিলে। সবাই আমাদের যারা ছিল আমরা তেরো জন একসাথে গেছিলাম, যে এখানে মোটামুটি আনন্দের সহিত এবং খেলাম ঘুরলাম, আসলে অনেক মজা হয়েছে। আপনাদেরকেও আমি বলবো অবশ্যই আপনার সমর্থ অনুযায়ী এখানে গেলে আপনার মনটা অনেক ভালোই লাগবে। খাবার যাই হোক, কিছু কিছু খাবার আপনি ভালো পাবেন, কিছু কিছু খাবার আপনার অত রুচিসম্মত হবে না। তারপরও তাদের এটা ব্যবসা। আমার কাছে যতটুকু ভালো লেগেছে তাই আপনাদের কাছে ব্যক্ত করলাম। ওভারঅল ভালোই লেগেছে সবার সাথে একসাথে যেয়ে আনন্দ, খাওয়া দাওয়া, কথাবার্তা। প্লেসটা অনেক সুন্দর, যে সৌন্দর্য আর কি, হোটেলটা এত সুন্দর করে সাজানো গোছানো এবং তাদের সেবা আমাদের কাছে অনেক ভালোই লেগেছে। কিন্তু বাট তাদের কিছু খাবারে সমস্যা হয়তোবা আমার কাছে লেগেছে, কিন্তু আমরা লাস্টে হয়তো যাওয়ার কারণে হতে পারে। তারপরে প্রতিটা খাবার মাঝখানে সাজানো আছে এবং হোটেলের মাঝখানে আপনি পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন যেটা মন চায়, আনলিমিটেড, আপনি মন চাইলে একটাই খেতে পারবেন। এই যে দেখেন রুচিসম্মত রুটি দিয়ে খাইতেছে ওয়াহিদ ভাই, কবির ভাই, ভালোই লেগেছে সবাই আর কি।
কথাবার্তা বললো, আমরা কিছু বুঝতে পারলাম না। আর আমাদের স্যার
আনসার কই?
সমস্যাটা কোথায়? আপনি খাইছেন তো বেশি, আমার কথাও কম দিচ্ছে।
সমস্যা, আমরা যা খাওয়া দরকার আমরা তা খাইতে পারতেছি না।
বাবা, তুমি গরুর গোশত আনছে না আনো নাই?
আনছে,
আনছে?
আরে অল্প একটু ঘুষ দেওয়া পুরাটা মিক্সার করে দেয়। আমি আসার সময় বলছিলাম আমি চোদ্দ কেজি মাংস খাবো গরুর গোশ, তো সে জায়গা থেকে
ব্যবসা লাডে উঠাই দিবেন।
না না আমাদের স্যার আমাদের স্যার বলছে
কোম্পানির কি লাড়ি উঠাইতে যাচ্ছেন আপনি?
না, আমাদের স্যার বলছে না এত খাওয়া দরকার নাই, আপনি
কোম্পানির একটু লাড়ি উড়ে দেবেন, যেটা প্লেট নিয়ে যান, লাগলে আরেকটা নিয়ে নেবো, নিয়ে যান। এটা প্লেটের অভাব আছে নাকি? আবার খিদে লাগলে আবার নেবো। তোমরা মেয়ে যে ঠকানটা ঠকাইছো আমাদেরকে, আমাদের কলেজ নাই, গরুর গোশ নাই, ওই পোলাপানি খাইতে পারতেছে না, ওই যে কইতেছে কি।
আমরা কিভাবে ঠকাবো?
তাহলে ম্যানেজারকে তোমরা
এটা তো ম্যানেজমেন্ট।
এরা তো কর্মচারী।
ক্লেম দেবো না,
আমরা
স্যার আমরা তো সার্ভিসম্যান,
তোমরা সার্ভিস বা আমরা তো ক্লেমটা তোমাদের কাছে দেবো না ওখানে গিয়ে দেবো, সেটা বলো।
আপনারা তো ম্যানেজমেন্টে কমপ্লেন দেবেন, আমাদের কাছে কমপ্লেন দিয়ে লাভ আছে?
ওকে যাচ্ছি, দাঁড়াও, ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের যদি কোনো ভুল থাকে এটা
তোমাদের ভুল নাই।
না ভাই, আপনারা ভাই যথেষ্ট হেল্পফুল।
চকচকা উপরে ভিতর ভিতরে সদর কাঠ। ঠিক বলবে।
আমাদের হুমায়ুন মিষ্টি জাতীয় খাবার নিয়ে আসছে, সবাই একটু দেখতে থাকেন আর সাথে সাথে খাইতে থাকেন।
হ্যাঁ হুমায়ুন ভাই,
কোনো পরিবর্তন নেই, একই হয়েছে, কলিজা নাই, কিছু নাই।
হ্যাঁ ঠিক হুমায়ুন ভাই, এই যে
আলহামদুলিল্লাহ, আমি খুব শুক্রিয়া। সবাই একসাথে খাইতে যে বড় কিছু নাই। গাজরের চাপ দিলাম, বড় বড় চিংড়ি মাছ, পোলাপান খাই ইলিশ মাছ, এই পোলাপান আশা করে আইতে।
ইলিশ মাছ এক পিস দিলেই তো আট উঠে আসে।
এই যে কাঁকড়া ভাত নেন, নেবেন? আমি খাই চার পিস, আপনি নিলে নিতে পারেন।
কলেজে পুরোটা দুই মিনিট টাইম নেবে, আমি করে দিচ্ছি।
আমি খাই যাই, মুরগি হইতে
এদিকে দুই মিনিট দেন, আর ওদিকে টাইম বাড়াই তো দিবেন না, দশটার মধ্যে শেষ, দশটার পরে আর দিবেন আমাদের হয়তো।
দশটা পরে না, দশটা পরে
তাহলে এদিকে তো দেরি হইতেছে।
আপনারা একদম লাস্টে আসছেন না, খাবার আমরা অবশ্যই দিব।
জি খাবার দিবেন, কিন্তু সময় থাকতে দিতে হবে তো, ওদিকে লেট হলে। বসো,
ভাই এগুলো কি আয়োজন
মাইক কই কেমন লাগাইছন
লাগে তোমার? এটা তো কানেক্ট নাই।
না? এই যে কানেক্ট আছে, হ্যাঁ
ও এটার সাথে কানেক্ট আছে। এই তেল করবেন না,
হ্যাঁ এটার সাথে কানেক্ট আছে তো,
আমার যে কানেক্ট নাই।
না লাগাম কানেক্ট করবো, ক্লিপ ধরে চাপ দিলে হয়।
হ্যাঁ আমি তো আমার কানেক্ট নাই। হ্যাঁ
বাতি জ্বলে না? দেখেন কতক্ষণ দেখেন।
হ্যালো,
হ্যাঁ আছে আছে, কতক্ষণ?
হ্যাঁ হালিম ভাই, তো আমাদের স্যার আজকে একটা নতুন একটা দৃশ্য আমরা চলে গেছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই কি
তো আমাদের স্যারের সাথে অপূর্ব সেই বর্তমানে আমাদের নেত্রী পালায় চলে গেছে, ওই দেশের ইন্ডিয়ার কয়েকটি ছবি আছে
কি চামচ গেল কই? চামচ গেল কই? আরে এখানে চামচ গেল কই?
বল, ওটা কি নিয়ে আইছো স্বামী? কোন যাবো কোন থেকে নিয়ে আইছো? নাই নিয়ে গেছো কোন যাবো না?
এনে দিয়ে গেছে,
আবার আরেক প্লেট দিলাম।
নিয়ে আসো প্লেট করে
নাই তো নেই, গেছিলাম আমি এখন আইছি দিকে,
আছে ওই নিচে প্লেট আছে, প্লেট করে নিয়ে আসবা নতুন করে, সমস্যা কি?
আমি এখন আইছি স্যার, ওটা নাই আবার।
নাই তো। তো আমরা আজকে অনেক
এনজয় করলাম, এটা হলো বাস্তব।
এনজয় করছি, এটাই বাস্তব। কারণ আমাদের তো আমাদের স্যার আমাদের মাঝে মাঝে কি কথা বলে, যাই হোক সব মিলে অনেক ভালোই আছি।
হুম
খারাই দে আবার থামানো বন্ধ।
ভাই ঠিকই, এই যে কি নিচে প্লেট ভরে আছে, ফোম দিয়া ফোম।
হুম,
এটা ছাই তো থাই স্যুপ মোটামুটি ভালো,
হ্যাঁ মজা, ভালো। চিংড়ি মাছ দেয় খাইছে, কিন্তু আছে। হ্যাঁ
তো মিশা জায়গা স্যুপে তো আর কিছু না।
না, ছোট ছোট থাকে তো।
খাওয়া শেষ শুভম শুভম হ্যাঁ
স্যুপটা ভালো, থাই স্যুপটা ভালো স্যার।
ও তো খাওয়া শেষ। আমাদের কবির সাহেব খাচ্ছে, সেটা ভিডিও হচ্ছে।
হুম,
আরে
আমাদের স্যার।
মনে পেট ভরে খাই নিও কিন্তু।
ওটা কি জেলি
জেলি পেয়েছি বই
নিয়ে আও তো, তুমি কত নিয়ে আও তো, জেলি জেলু নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, আরে দুই তিন প্রকারের জিনিস নিয়ে আহ।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাওয়া কি শেষ? খাওয়া কি শেষ?
না, এখন একটু রেস্ট করতেছি, আবার শুরু করবো।
ও রেস্ট, স্যার রেস্ট করতেছে, একটু পরে আবার শুরু করবে। ওকে, আমার রেস্ট নাই, চলছে।
এখানে ভিডিও নিয়ে ব্যস্ত আছে।
আপনারা সাহেব একটা ছবি তুলেন। সাহেব কই আছে?
ও এ একটা সুন্দর জায়গা।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ
আপনি একটা ছবি তুলতে ভাই।
সুন্দর।
এলিফ্যান্ট সুন্দর কেন?
হ্যাঁ, এটা হলো আলাদা রেস্টুরেন্ট।
ওদিক থেকে নামা যায়?
না না, ওইদিকে যান না।
হালিম ভাই
ওদিকে নামা যাবে না? ওদিকে নামা যায় না তো। হ্যাঁ, ওদিকে নামা যাবে না।
ছবি তোলেন। এই মেয়ে ছবি তুলেন।
তুলছি তুলছি,
কই তুলছেন? একটু ছবি তুলেন।
এক মিনিট দাও।
এই হালিম ভাই দুর্নীতি করেন না।
হ্যাঁ ভাই।
এই।